So hello guys, অনেকদিন পরে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকে হচ্ছে রথ, ঠিক আছে? তো চলো আজকে রথের স্পেশাল ভিডিও বানানো হবে। তো আমি এক জায়গায় যাচ্ছি, এই যে বেরিয়েই পড়েছি, তোমরা দেখেই বুঝতে পারছো। তো আমি এখন যাব গোবরডাঙ্গা, আমার বন্ধুর বাড়ি যাব। তো চলো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই যে দেখো এখানে সোনামা আছে দাঁড়িয়ে, সোনামা এসছে যে অর্ধ কোথায় যাচ্ছে দেখতে। আর এই যে দেখো ব্যাগ আমি গুছিয়ে নিয়েছি। তো চলো যাওয়া যাক, তারপরে তোমাদের সঙ্গে কথা হবে।
তো গাইজ এই যে দেখো আমি জেলেপাড়াতে চলে এসেছি, এখন অটোর জন্য দাঁড়িয়ে আছি, কখন অটো আসবে কি জানি। তো চলো তোমাদের সঙ্গে বাগনানে গিয়ে তারপরে কথা হবে। তো গাইজ এখন আমি বাগনানে চলে এসেছি, আর ভিডিওটা যে আমি কিভাবে করছি সে আমি নিজেই জানি না, ঠিক আছে? এত নড়ছে এত নড়ছে যখন এডিট করি, মানে কি বলবো তোমাদেরকে, দেখো শুধু তোমরা একবার। তো গাইজ তারপরে বাগনান থেকে টিকিট কেটে আমি এখন যাব হাওড়ায়, আর এখন আমি মানে সাঁতরাগাছিতে আছি। এই যে দেখো দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো আগে হাওড়ায় যাই, তারপরে হাওড়ায় গিয়ে তোমাদের সঙ্গে কথা হবে। আর এই যে দেখো আমি এখন হাওড়ায় চলে এসেছি। এই যে এবারে আমি শিয়ালদা যাওয়ার জন্য বাস ধরে ফেলেছি হাওড়া থেকে। এই যে দেখো, তো এখন আমি যাচ্ছি শিয়ালদা, তারপরে শিয়ালদায় গিয়ে তোমাদের সঙ্গে কথা হবে। তো গাইজ আমি চলে এসেছি বন্ধুর বাড়িতে, আর এই যে এইটা হচ্ছে যে আমার বন্ধু, আর ওই দেখো ও বেরোচ্ছে, আমিও বেরিয়ে রেডি হয়ে বসেছিলাম, আর ও বেরোচ্ছে। এখন আমরা যাব রথে। তো চলো যাওয়া যাক, আর আমি বেশি কথা বললাম না, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো গাইজ ওখানে ঠাকুর দেখা যাচ্ছিল না, তাই আমি আবার ফটোটা অ্যাড করে দিলাম। আর এই যে দেখো আমরা ইস্কন মন্দিরে চলে এসেছি, আমি আর আমার বন্ধু। তো চলো এখানে তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। তো গাইজ এই যে দেখো তোমাদের মন্দিরের ভিতরটা ঘুরে দেখাচ্ছি। আর এইটা হচ্ছে যে ইস্কন মন্দির মছলন্দপুরের। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, না স্কিপ করে। তো চলো তোমাদেরকে এবার ঠাকুরটা দেখাচ্ছি, আর একটু পরে এখানে হরিনাম হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
बस तुम ही हो मेरे तन मन में।
তো গাইজ এরপরে খিচুড়ি ভোগ দিচ্ছিলো এখানে, তো এই যে দেখো আমরাও নিয়ে নিয়েছি। তো এগুলো বাড়ির জন্য নিয়ে যাওয়া হবে আর সবাই একটা করে খাওয়া হবে। তো চলো আগে খেয়ে নিই, তারপরে বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা হবে।
তো গাইজ আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, ফেসবুক থেকে হলে পেজটা ফলো করে দিও, ইউটিউব থেকে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।